আজ সারাদিনই সকাল থেকে এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর ছেলে সন্ধেবেলা বায়না মিষ্টির দোকানে যে হিঙের কচুরি আর আলুর সবজি পাওয়া যায় সেটাই বানাতে হবে। তো আমি এক শর্তে রাজি হয়েছি যে হিঙের কচুরি আমি বানিয়ে দেব আর আলুর তরকারিটা কিন্তু ওকে বানাতে হবে। আমি ওকে বলে দেব কিভাবে এই আলুর সবজিটা বানানো হয়, যেটা কিন্তু আমরা প্রত্যেকে খুব ভালোবাসি। একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে কম্বোটা কিন্তু দারুণ লাগে। হিঙের কচুরির সাথে আলুর সবজি কিভাবে বানালে এই হিঙের কচুরি আর আলুর সবজি হবে একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতন। আর এই বর্ষার দিনে এরকম চটপটা খেতে আমার মনে হয় প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো চলো দেরি না করে শুরু করি আজকের রেসিপি। চলো প্রথমে কচুরির জন্য ময়দা মেখে নিই। ময়দা মেখে নেওয়ার জন্য এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। তোমরা চাইলে কিন্তু এখানে হাফ আটা হাফ ময়দা দিয়েও করতে পারো, তো মিষ্টি দোকানে কিন্তু ময়দা দিয়ে বানানো হয়। সাথে দিচ্ছি স্বাদ মতন নুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। এখানে আমি 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে খুব একটা ময়াম দেবো না, কারণ খুব খাস্তা হয়ে গেলে এটা কিন্তু মুচমুচে হয়ে যাবে। আর যে কচুরিটা আমরা আজকে বানাচ্ছি হিঙে, সেটা কিন্তু অতটা মুচমুচে হয় না, একটু নেতানো হয়, সেজন্য কিন্তু এখানে ময়ামের তেলটা কম দেওয়া। এরকম ঝুরঝুরে করে প্রথমে সব কিছু একসাথে একটুখানি মিশিয়ে নিলাম। নিয়ে এবার নর্মাল জল দিয়ে যেমন করে আমরা লুচির জন্য ময়দা মাখি ঠিক তেমনভাবে কিন্তু এখানে মেখে নিতে হবে। আর এই মাখাটা কিন্তু একটুখানি নরমই হবে, কারণ আমরা এর মধ্যে যেহেতু পুর দেবো, তাই খুব যদি শক্ত মাখা হয় তাহলে কিন্তু এটা ফেটে যাবে। তাই একটু কিন্তু হালকা নরম নরম করেই আমাদেরকে মাখতে হবে, একদম গ্যালগ্যালে না, তবে ঠিকঠাক একটা ডো আমাদেরকে বানাতে হবে। তো আমি এখানে একটু করে জল ঢেলে খুব সুন্দরভাবে এই ময়দার ডো বানিয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে নিলাম কয়েক ফোঁটা তেল, দিয়ে খুব ভালোভাবে এই ডোয়ের গায়ে মাখিয়ে দিচ্ছি। এতে ময়দা আরও নরম হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। ভালোভাবে তেলের সাথে মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এবার দেখাচ্ছি ছেলে কিভাবে আলুর তরকারি বানাচ্ছে। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে এবার একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়েছে। এবার এখানে দেওয়া হচ্ছে 5 ফোড়ন হাফ চামচ। শুকনো লঙ্কা আর 5 ফোড়ন একটু ভাজা হয়ে গেলে এবার এখানে আমরা আলু দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলো দেখতে পাচ্ছ, ঠিক এরকমভাবে কিন্তু আলুর টুকরোগুলো কাটতে হবে। তোমরা চাইলে কিন্তু এই আলুর খোসা না ছাড়িয়েও দিতে পারো, তবে বাড়িতে যেহেতু আমরা খাচ্ছি তাই আমি এখানে খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার দেওয়া হচ্ছে 1 চামচ স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদের সাথে মিশিয়ে এবার আলু কিন্তু আমাদের 2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। একটু কাঁচা ভাব যাওয়া অবধি কিন্তু আলু আমাদেরকে এখানে ভাজতে হবে। তো আলু ভাজা কিন্তু এখানে পুরো শুকনো হয়ে গেছে।
এবার এর মধ্যে আমরা গুঁড়ো মশলা অ্যাড করব। মিষ্টির দোকানে কিন্তু অনেক রকমের আলুর তরকারি পাওয়া যায়, তার মধ্যে হিঙের কচুরির সাথে কিন্তু এটা একদম বেস্ট। এবার দেওয়া হচ্ছে হাফ চামচ ধনে গুঁড়ো আর দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা কে কতটা পছন্দ করো সে বুঝে কিন্তু এখানে লঙ্কা গুঁড়ো পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবে। দিয়ে দেওয়া হলো কিছুটা পরিমাণে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর একটুখানি জল দিয়ে দেওয়া হলো, কারণ পুরো আলুটা কিন্তু ভাজতে ভাজতে একদম শুকনো হয়ে গেছে। এবারে মশলা দিয়ে 3 থেকে 4 সেকেন্ডের মতন খালি কষিয়ে নিতে হবে, একদম বেশি কষানো কিন্তু দরকার নেই। একটু গা মাখা মাখা হয়ে যাবে। দেখ পুরো জল টেনে গেছে, আবার একদম টেনে কিন্তু এখন গা মাখা হয়ে গেছে। এবার আলু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এবার কিন্তু এখানে আমাদের পরিমাণ মতন জল লাগবে। যেহেতু মিষ্টির দোকানে কিন্তু এই কচুরিগুলো খাওয়া হয় একটু আলুর ঝোলের সাথে, তাই জলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি দিতে হবে যেন আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার ফ্লেম বাড়িয়ে দিয়ে ভালোভাবে ফুটতে দিচ্ছি। 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনির সাথে মিশিয়ে দিচ্ছি। আমি বরাবরই যেটা বলি, যারা চিনি খাও না চিনিটাকে পুরোপুরি বাদ দিয়ে দেবে, তবে মিষ্টি দোকানে আলুর সবজিতে হালকা একটু কিন্তু মিষ্টি দেওয়া হয়। চিনির সাথে ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু ফ্লেম বাড়িয়ে দিয়ে ফুটতে দিচ্ছি। জল ফুটে গেছে আর ঝোল কিন্তু অনেকটাই কমে এসেছে। এবার একটু দেখে নিতে হবে যে আলু সেদ্ধ হয়েছে কিনা। তোমরা চাইলে কিন্তু এখানে আলুগুলোকে কেটে কেটে আরেকটু টুকরো করে দিতে পারো, তাতে কিন্তু এই সবজিটা একটু ঘন হয়ে যাবে। তো এইটুকু ঝোল থাকতে থাকতে আমি কিন্তু এবার গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের আলুর সবজি একদম রেডি। নামানোর আগে চাইলে তোমরা এখানে গরম মশলা গুঁড়ো দিতে পারো। আর এদিকে কচুরির পুর বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ ছোলার ছাতু, সাথে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, কেন পুর একটু নোনতা আর একটু মিষ্টি মিষ্টি হয়। এর সাথে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু তোমরা ইচ্ছে হলে দিতে পারো, নাহলে বাদ দিয়ে দিতে পারো। আর এবার দিয়ে দিচ্ছি হিং। যেহেতু এটা হিঙের কচুরি, তাই হিঙের পরিমাণটা কিন্তু একটুখানি বেশি দিতে হবে যেন ফ্লেভারটা পাওয়া যায়। তো এখানে আমি দিয়ে দিলাম হিং। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলে ঝাঁঝালো ফ্লেভারে এই হিঙের পুরটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়, তাই এখানে কিন্তু সাদা তেল না, সর্ষের তেল অবশ্যই দেবে। এবার ছাতুর সাথে এই শুকনো উপকরণগুলোকে একটুখানি ভালোভাবে মাখিয়ে দিতে হবে। এটা গেল মিষ্টি দোকানে হিঙের কচুরি যেমন করে পুর বানায়। যদি তোমরা আর একটু চটপটা বানাতে চাও তাহলে কিন্তু এর মধ্যে একটুখানি আচার দিতে পারো, টক যে কোনো আচার, তবে দোকানে কিন্তু আচারটা দেওয়া হয় না। এবার একটু করে জল ঢেলে একদম শুকনো করে আমাদের এই ছাতু মেখে একদম গোলা গোলা করে নিতে হবে। তাই এটাকে কিন্তু একবারে অনেক জল না ঢেলে একটু একটু করে জল ঢালবে যেন এটা পাতলা না হয়ে যায়।
ভালোভাবে আমি এখানে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এখানে থেকে সুন্দর করে আমি এরকম একটা ডোয়ের মতো বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছ, না পাতলা না টাইট, ঠিক এরকমভাবে কিন্তু আমাদের মাখতে হবে। এবার এখান থেকে কিন্তু আমি ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। তো আমি এটাকে একটু রোলের মতো বানিয়ে নিলাম। এবার এখান থেকে লেচি বানিয়ে নিচ্ছি। লেচিগুলো কিন্তু অবশ্যই একটু ছোট ছোট করেই বানাতে হবে, কারণ এটা পুর হিসেবে আমাদের ব্যবহার হবে। ঠিক এরকমভাবে ছোট ছোট করে বল কেটে নেবে। তো এইভাবে আমি একটু একটু করে এভাবে বল কেটে নিচ্ছি। যদি কচুরির সাইজটা তোমরা বড় বানাতে চাও তাহলে তখন কিন্তু লেচির পরিমাণটা বড় করবে। ছোট ছোট বানালে পরে কি হবে, যতটুকু আমাদের আজকের কচুরিটা হবে ঠিক পুরোটা কিন্তু পুর ভরে থাকবে। এখানে আমার তৈরি হয়ে গেছে। আর এদিকে আমার ময়দা কিন্তু বেশ অনেকটুকু রেস্টে থাকার জন্য আর একটু কিন্তু নরম হয়ে গেছে। আর ঠিক এরকমভাবেই মাখতে হবে যেন বেলার সময় কোনো রকমের এর পুর বেরিয়ে না যায় বা ফেটে না যায়, সেভাবে কিন্তু আমাদের নরম করেই প্রথমে একটু মাখতে হবে। এভাবে হাতে একটা লেচি নিয়ে একটুখানি বড় করে নিলাম। এর মধ্যে এবার একটা বল আমি বসিয়ে দিচ্ছি। বলটা কিন্তু দেওয়ার সময় একটু চ্যাপটা করে দেবে, তাহলে পুরোটা ছড়িয়ে পুরো কিন্তু পুরো একদম কচুরির মধ্যে ছেয়ে থাকবে। এভাবে একটুখানি গোল করে নিলাম। আর মুখটা কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে যেন কোনো রকমে বেরিয়ে না আসে। এবার এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আটা বা ময়দা দিয়ে কিন্তু বেলবে না, তাহলে কিন্তু ভাজার সময় তেল অনেক বেশি টানবে। তাই এটাকে কিন্তু তেল দিয়ে আমাদের বেলতে হবে। একটুখানি তেল দিয়ে দিলাম। এবার একদম হালকা হাতে প্রেস করে এভাবে এই লুচিগুলোকে আমাদেরকে বেলে নিতে হবে। মাখাটা খুব সুন্দর হয়েছিল, পুরটাও আমাদের নরম হয়েছিল, তাই দেখো না এক ফোঁটা ফেটে গেছে, কোনো ধার দিয়ে কিন্তু ফাটেনি। খুব সুন্দরভাবে কিন্তু আমার এখানে বেলতেও সুবিধা হচ্ছে। দেখো এক সাইডে কিন্তু ফাটেনি, কি সুন্দরভাবে পুরো ছেয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। আর এদিকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে নিয়েছি তেল। তেল যখন একটু গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এক এক করে কচুরিগুলো ছেড়ে দিচ্ছি। প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ফুলবে, আর এটা তুমি যতক্ষণ পরেই খাও একদম কিন্তু নরম থাকবে। তো দেখো আস্তে আস্তে কেমন কচুরি ফোলা শুরু হয়ে গেছে। এখন কিন্তু নাড়া ঘাটা না, শুধু এভাবে তেল উপরে ছড়িয়ে দিতে হবে যেন এটা আরও সুন্দরভাবে সব দিক দিয়ে ফুলে যায়। দেখো কি সুন্দরভাবে ফুলে গেছে। এটাকে আমি একধার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এবার তোমরা ভাজাটাকে যদি কড়া খেতে চাও একটু কড়া করে ভেজে নামাবে, আর যদি হালকা একটু যেমন দোকানে পাওয়া যায় তেমন করে ভাজতে চাও তাহলে দু পিঠে হালকা একটু ভাজা হলে এটাকে নামিয়ে নেবে। তো আমি এখানে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি বাদ বাকি সব কচুরিগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি।
প্রত্যেকটা কচুরি ফুলবে, বেলাটা তোমার যেমনই হোক কিন্তু ফুলবে কিন্তু প্রত্যেকটা কচুরি। আর এই বর্ষার দিনে আমার মনে হয় সন্ধেবেলা কিন্তু এরকম বাড়িতে হিঙের কচুরি আলুর তরকারি খেতে কিন্তু প্রত্যেকেরই ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে, দেখে তোমাদেরও মনে হচ্ছে যেভাবে বানাই। তো দেরি কেন, ঝটপট কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারো ডিনারে হিঙের কচুরি আর আলুর সবজি। কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।